দেখো বাসন টাসন মাজা কিন্তু হয়ে গেছে, হালকা পাতলা বাজার করে নিয়ে আসলাম। এখন রান্না বান্না বসাতে হবে, চাল ফাল ধুতে হবে, হাঁড়ি ফাড়ি একদম বসানো হয়ে গেছে। তো চলো রান্না বান্না করি, আর বাইরে রান্না বান্না করে খাওয়াই, ওরা স্কুলে পাঠাতে হবে। Good morning, Radhe Radhe. যাই হোক, ইন্ট্রোটা দিয়ে নি, আগের দিনের ভিডিওটা তো ইন্ট্রো মারা হয়নি। So hey what's up Bong family, welcome to my channel Bong Suman guys. যাই হোক, আজকে ভিডিওটা যা হবে তোমরা অলরেডি বুঝে গেছো। তো বাড়িতে মা বাবা কেউ নেই, আছি আমি আমার ভাই। তো আজকে বাড়িতে A to Z আমার কাজ করতে হবে। সকালবেলা 7টার সময় ঘুম থেকে উঠেছি, আর মা বাবা 7টা 20 ট্রেন ধরে গেছে। তো এখন প্রায় 8টা বাজে। এখন প্রথম কাজ হচ্ছে বাসন মাজা, তারপরে ভাত বসানো, বাজার করা, যা যা করবো সবটা দেখাবো তোমার সাথে আজকে, ঠিক আছে? আজকে পুরো 24 ঘণ্টা বাড়িতে কাজ করতে হবে, কেউ নেই বাড়িতে যেহেতু। চলো তোমার সাথে তাই শেয়ার করবো। আর তোমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করতে ভুলো না কেমন লাগছে, ঠিক আছে? কাজের মাসি আর যে কাজের মেসো, ঠিক আছে? সো গাইস ফাইনালি কিন্তু এখন চলে এসেছি এখন কল পরে, দেখতে পাচ্ছ। আজকে তাও বাসন বাসন কম আছে, তো এগুলো এখন মাজতে হবে। চলো ঝটপট মাজি, দেরি করা যাবে না মনে হয়। কোনটাতে শুরু করবো বুঝতে পারছি না। আমি আগেও করেছি, এটা নতুন না, আগেও করেছি।
তাও নাইটি পরে ছোটবেলায়।
নাইটি বলছি তো, তুই দেখছিস?
তা আমি কেন বসেছিলাম।
তুমি দেখছো না? আচ্ছা এখান থেকে শুরু করি গাবলা দিয়ে। আগে অনেক ব্লগে আছে আমি এরকম বাসন বাসন মাজছি। কড়াই নেই, কড়াই
কড়াই ধোয়া।
কড়াই ধোয়া, বাহ।
হ্যাঁ,
তো গাইস চলো ঝটপট বাসনটা মাজি, এখান থেকে আবার কথা হচ্ছে।
শুরু হয়ে গেল।
আমার থালাও ধুতে হলো।
দেখো বাসন টাসন মাজা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আর এখন গিয়ে হালকা পাতলা বাজার করে নিয়ে আসলাম, এই যে হালকা পাতলা বাজার করে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ এই যে। তারপরে চাল ছিল না, চাল নিয়ে এসছে আপাতত, বাদ বাকি বাবা মা এসে আবার আনবে, ঠিক আছে। 2 কিলো চাল নিচ্ছি। তো এখন রান্না বান্না বসাতে হবে, চাল ফাল ধুতে হবে, হাঁড়ি ফাড়ি একদম বসানো হয়ে গেছে। এই নড়িস নে। তো চলো রান্না বান্না করি, আর বাইরে রান্না বান্না করে খাওয়াই, ওরা স্কুলে পাঠাতে হবে।
আজকে যাবো না।
রান্না বান্না করে না খাওয়া দাওয়া করে ঘুমায় পড়েছিলাম, তো সেই কারণে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো বাবা মা কিন্তু বাড়ি চলে এসছে। যাও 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 যাও। তো আমি একটু গেছিলাম বাজারের দিকে একটু আগে, তো একটা বন্ধু এখন একটু বলছে দই খাবে, তাই দই খেতে যাচ্ছে বলছে, ঠিক আছে। এই দোকানে রয়েছে। তো যাই হোক, মিষ্টির দোকানে কিন্তু চলে এসেছি। এবার দই খেতে হবে, দই বললো দই খাবে, টক দই। কারণ টক দই খাই না আমি এভাবে, টক দই এমনি অন্যভাবে খাওয়া যায়, কিন্তু এই মিষ্টি দই এই দুপুরবেলায় গরমের মধ্যে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হবে। রান্না বান্না করেছি যতটা পারিছি আমি করেছি, ঠিক আছে। সিদ্ধ ভাত, আলু সিদ্ধ দিয়ে, আর হচ্ছে ডিম অমলেট করেছিলাম। তো সেটা ভাইকে খাইয়ে দিয়ে ভাইকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, আর আমায় খেয়ে দিয়ে না ঘুমিয়ে পড়েছি আমি। তাই একটু আগে উঠে গেলাম বাজারের দিকে, একটু ঘুরে ফিরে আসলাম।
চলবে।
দাও দাও দাও। উফ, একদিন এতদিন বৃষ্টি বৃষ্টি হয়েছে, এই দুদিন ধরে যা রোদ দিচ্ছে, প্রচুর গরম লাগতেছে আবার, প্রচুর তাপ, ওরে বাবা রে।
এটা ইয়ে ডিম ভাজা করা যাবে, মানে
এই যে দোস্ত খাওয়াচ্ছে আমাকে দই, মানে হঠাৎ করে খাওয়ানোর কারণটা কি?
দই খাবি নাই খাবি?
গরম ভাই এসছি তোর টক দই খাওয়াতে হবে।
কি ওটা কি রসমালাই? না ওই লটফট খাবো না, যা বলেছি তাই দাও, না রসমালাই দাও, রসমালাই দাও, যা ইচ্ছা তুমি দাও, ওটা দিলেই হবে।
আর কি দই খাবি?
আমি টক দই খাই না।
ধর।
চলো, ও খাচ্ছে টক দই, আমি খাবো মিষ্টি দই। দেখি রিভিউটা দিয়ে নি কেমন লাগে।
আর মিষ্টি এখন গরম থাকে, মিষ্টি সন্ধ্যেবেলা।
হ্যাঁ
গরমের কথা বলছিলাম।
আহা চেস। বেরিয়েছিলাম ঘুরতে, আর ঘুরতে এসে কিন্তু মানে প্রতাপনগর এসেছি, অনেকদিন পরে আসলাম। আর রাস্তায় তো মানে জল প্রায় উঠে গেছিলো কিনা জানি না, কিন্তু দুই সাইডে কিন্তু জল ভরে গেছে। আর এদিককার ভিউটা দেখতে পাচ্ছ ভাই, সেরা লাগছে ভিউটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই সাইডের থেকে এই সাইডটা বেশি ভালো লাগছে, ঠিক আছে। দেখো দেখো সেই লাগছে। যাই হোক, এই হচ্ছে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম। তা বেরিয়েছি আমরা প্রায় 5টা 5:30টার সময়, আর এখন প্রায় 6:30 বাজতে গেল। তো এদিক দিয়ে এখন যেতে হবে বাড়ির দিকে, যদি ক্যাফে খোলা থাকে চা খেয়ে তবে বাড়ি যাবো, ঠিক আছে। আরে সেরা লাগছে মাঝখান দিয়ে, এখানে এখন জল উঠে আরো বেশি ভালো লাগে, ঠিক আছে। কপাল কিন্তু ভালো, এসে কিন্তু মানে খোলা পেয়ে গেছি, কারণ চন্দন বলছিল নাকি ক্যাফে বন্ধ। তো বন্ধ ছিল ক্যাফে?
না, তবে খোলাই।
তাহলে ভাইপো এরকম ঢপ মারলে চন্দন এই
ভাইপো তো ঢপ মেরেই খায় সব দিকে।
মানে নিজের গার্লফ্রেন্ডে দেখার জন্য বলছে কি ক্যাফে বন্ধ, আমাকে বলছে বারবার চ ওদিক দিয়ে ওদিক দিয়ে চ। যাই হোক এসছে, এখন চা খাবো, ঠিক আছে। আর এখান থেকে যদি পারি প্রীতম টিতম আসবে, ওদের সাথে আবার বেরোতে হবে একটুখানি, কারণ যার গাড়ি তার আসার টাইম হয়ে গেছে, 7টার সময় সে আসে, তার আগে আগে একটু বাড়ি যেতে হবে, গাড়িটা দিতে হবে, এটা হচ্ছে বিষয়। দাও তাহলে একটা চা দাও ভাই, এখন খাবে না। তুই অন্য কিছু খাবি? কি খাবি? 5 টাকায় অফার, 5 টাকায় যে কোনো লেজ নাই কুরকুরে খেতে হবে তোর, ঠিক আছে? লেজ নাই কুরকুরে, চলো একাই খাই।
আমি রাখি না।
একটা দাও, ওরা একটা 5 টাকার লেজ দিয়ে দাও তাহলে। 5 টাকার লেজই সমাপ্ত। তো কি খাবি? থাক থাক, ওটা রাখ, ওটা দিয়ে দাও, দিয়ে দাও, যা চাচ্ছে দাও ভাই না। আরে ছোটদা, আরে নায়ক হয়ে গেছে তো, চিকচাক হয়ে গেছে। হ্যাঁ চাকদা ভিডিওটা দেখেছিস তো? অনেক কিছু কেটে দিয়েছি তোদের, দিলে ভালো হতো সব। মনে আছে কি করেছিলিস তোরা? তো বাড়ি টাড়ি চলে গেছিলাম, ঠিক আছে। তারপরে আবার বেরোলাম, বেরোনোর পরে যে সোম এসছে, অনেকদিন পরে সোমের সাথে বেরোলাম আবার ঘুরতে একটু। গিয়ে কাকার দোকানে চাটা খেলাম, খাওয়া দাওয়া পরে এখন হচ্ছে আমার কোথায় যাবো এখন?
দেখি চ মেলার দিকে যাই।
লোকনাথ বাবার অনুষ্ঠান ওখানে মেলা হচ্ছে, মানে ভালোই বললি।
জয় বাবা ভোলেনাথ, জয় বাবা লোকনাথ।
হ্যাঁ চলো ওটা গিয়ে মেলায় একটু দর্শন নিয়ে নি। গাইস আমরা কিন্তু এখন চলে এসেছি, এই যে গাড়ি এখন পার্কিং করা হচ্ছে এখানে, আর এই হচ্ছে মেলা। তো ওখানে ভিতরে ঢুকবো, আর যাওয়ার পরে জানি না এখনো একদিন আসেনি এই মেলায়। মেলায় প্রায় চলছে প্রায় এক সপ্তাহ, এখনো আসেনি, আর কদিন আছে তাও জানি না, ঠিক আছে। কেন তোমার আগের ব্লগে যখন জল আনতে গেছিলাম সেদিন থেকে মেলা শুরু হয়েছে, এক সপ্তাহ হয়নি, কম। চলো দেখি যাই ভিতরে।
অবশ্যই কমেন্ট করে জানিও সিনেমাটিক শটটা কেমন লাগলো, ঠিক আছে? যতটা পারলাম ভিতরে গিয়ে তোমার সাথে শেয়ার করলাম। তো এখন কিন্তু আমরা অলরেডি আবার বাইরে বেরোয় গেছি। এই সাইডে হচ্ছে মেলা হচ্ছে, দেখছি ভিতরে যাওয়ার আগে। শোনো, গার্লফ্রেন্ডের জন্য কিছু কিনবি ভাই?
একটা গার্লফ্রেন্ড খুঁজে দাও তাহলে অনেক কিছু কিনবো।
ওরে বাবা, ওরে ডায়লগ দিচ্ছে। আমি বুঝি না ভাই, ভিডিওর মধ্যে এসে কেন স্বীকার করে না। আমি যেমন স্বীকার করছি আমার বউ আছে, এরকম বল আমার গার্লফ্রেন্ড আছে, আমি নাম বললাম না থাক।
আমার গার্লফ্রেন্ড থাকলে অবশ্যই স্বীকার করবো।
আচ্ছা আমি তাহলে পাঠিয়ে দেবো, যদি থাকে তো ওরা বুঝে নেবে। ওই যে মিথ্যা বললো যে গার্লফ্রেন্ড নেই, অন্যায় করলি ভাই, খুব বড় অন্যায় করলি জানিস তো।
দেখ ভাই, গার্লফ্রেন্ড নেই বেকার, গার্লফ্রেন্ড নেই বেকার অপমান টপমান করিস না, ঠিক আছে?
ঠিক আছে।
মেলায়
তো সৌম্য কিন্তু এখন খাওয়াবে জিলাপি, ঠিক আছে? এই জিলাপি 250, ওই জিলাপি 230 টাকা।
সবদিন সবদিন সৌম্যই খাওয়ায় বলে লাভ নেই আর।
হ্যাঁ, আর আমরা কোনোদিন তো খাওয়াই না, আমরা তো ফরকা মাল খেতে ভালোবাসি, তাই না?
খুচরো নেই। ওই নিমকি কত করে?
গরিব মানুষ আর কি করবো, যাই খেতে হবে।
নিমকি
তো যাই হোক, এখন কিন্তু চলে এসেছি ফুচকার দোকানে। আমাকে হাতে বাটি দিয়ে দিয়েছো, এই একমাত্র ফুচকার দোকান যার হাতে বাটি দিলে সবাই দাঁড়ায় লাইন দিয়ে, বুঝলে তো? তো এই এখন ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়েছি আমরা। এটা সৌম্য খাওয়াচ্ছে, এসছে খালি। তো চলো ফুচকাই খাই। আমরা তো ভদ্র ছেলে, রাতে এবার ফুচকা খাই, আমরা অন্য কিছু খাই না, ঠিক আছে? বলছি কত খাবি? এইমাত্র ফুচকা খেলি, তার আগে জিলাপি খেলি, এখন আবার এটা কি? এটা কি?
আলু ভাজা,
আলু ভাজা না, এটা ইংলিশে কি বলে? মানে এটা মডিফাই করে লোকে আপডেট হয়ে কি বলে?
Spring potato roll.
Spring potato roll. কিরকম খেতে? এ বাবা, খা খা খা, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
আমি খাচ্ছি,
হ্যালো বন্ধুগণ, যাই হোক মেলাতে বাড়ি চলে এসেছি, আর এখন খেয়ে দিয়ে ঘুমাতে হবে। চলো ভিডিও এডিট করছি, ঘুমাতে এখন লেট হবে, কিছু করার নেই। তো যাই হোক চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। দেখাচ্ছে ইন্টারেস্টিং ব্লগ, তখন কেটে হবে, বাই।